দেখো বন্ধুরা, ছেলের স্কুলের টিফিন বানাচ্ছি। দেখো রুটি একদম গরম গরম, ওই জন্য ঢাকনাটা দেইনি। আর এদিকে হচ্ছে হলো বটবটি ভাজি, এখানে আলু ভাজি করে রাখলাম বটবটির জন্য। আর এখানে বটবটি ভাজিটা আর একটু হলে হয়ে যাবে, তারপরে দিয়ে দেবো বাটিতে। তো টিফিন রেডি হয়ে গেছে, ওদিকে ছেলেও খেতে বসে পড়েছে। আর আজকে যেহেতু মেজো ছেলের স্কুল নেই, ওর ক্লাস বন্ধ, তো ওই জন্য ভাতটা করিনি, এসে বানিয়ে এসে দিয়েছি, ক্যালোস দিয়েছি, দুধ দিয়ে ক্যালোস খাচ্ছে। তো চলো সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। আর আজকে হলো বৃহস্পতিবার, তো আজকের ব্লগটা এখন থেকেই শুরু করলাম। আর এই যে ভাজাটাও মোটামুটি হয়ে আসছে, আলুটা দিয়ে দিলাম তো নিক নাকি, দেখো আলুটাও দিয়ে দিলাম। আর একটু রুমে চলে গেছিলাম, তো তোমাদের দাদাভাই আসছিলো, বলছে নিক উঠে গেছে, তো ওকে মানে ও আর কি ডাকছিল মা মা করে, তো গেছিলাম, দেখি হ্যাঁ উঠে গেছে। বলে কি আর ঘুমাবো না, এত সকালে উঠে গেছো, আজকে আবার ওই যে স্নান করায় একটু ঘুম পাড়িয়ে দিতে লাগবে আর কি। না ভাজাও হয়ে গেছে, এখন ভাজাটা দিয়ে দিই। আর ওদিকে ছেলে খাচ্ছে ক্যালক্স। বসো, হ্যাঁ হ্যাঁ ওইখানে বসো। বাটিতে ভাজা দেখো দিয়ে দিলাম। আর এখন ঢাকা দেবো না, একটু গরম আছে, ওর খাওয়া হতে হতে হালকা একটু ঠান্ডা হয়ে যাবে। আর ওদিকে বাইরে ঢাক বাজছে, চড়ক পূজার মনে হয় নাকি বা, হ্যাঁ মনে হয় না, তাহলে কি
হ্যাঁ, এটা আদিবাসীদের দণ্ড
আদিবাসীদের কি আদিবাসীদের কিছু সে পূজা, জন্ড দণ্ড, বাপরে বাপ মুখ দিয়েও আসে না কি হয়।
দণ্ড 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 পূজা, দণ্ড পূজা, দণ্ড পূজা।
চলো হ্যাঁ উঠে আসছো,
ওই দেখো মিস্টার মিস্টার হঠাৎ গিয়া ওই ওই দেখো।
দেখছো উঠে গেছে। টিফিন ব্যাগটা আনিস নাই? টিফিন ব্যাগটা নিয়ে আয়। চলো চলো চলো, যা ওইটা রেখে দাও, ওইটাতে ছিল যে ওগুলো আর নাই, শেষ, ডাব্বাতে ঢেলে রাখছি। যাও এটা ওখানে ওই যে ফ্রিজের এখানে যে সেটা আছে, যাও কাঁচা ফেলানো, ওইটার মধ্যে রেখে দাও, যাও পরে একবার এটা ফেলে দেবো,
বানাতে পারবো না।
রেখে দাও। টিফিনটা আর ব্যাগটা না, আগে হেলমেটটা পরে নিয়েছে।
ব্যাগ নে।
ওদিকে দেখো মা ফুল তুলছে, ফুল, বৃহস্পতিবার না আজকে, দুব্বাও আনতে যাবে,
এই ওয়া ওয়া আমি নেবো, আমি নিয়ে যাবো এটা। আমি এটা নিয়ে যাই।
ভারী তো হবেই না, তোলা বই টই যা দিয়ে আয়, যা পাপাকে দিয়ে দাও।
ভাইয়া ওই কি দিছে আমার?
বাবা ওখানে দেখো আম্মা আর ছোট ছেলে, ওরা দশ গেটটা খুলে দিচ্ছে। Bye bye.
ধরে রাখ। চলো চলো, দাদা ভাইরা গেছে গা। এখন আমার সোনা পাপা মুখ টুক ধুবে না, আজকে সকাল সকাল উঠে গেছে। ধরে না এগুলো। রান্নাঘরে চলে আসলাম, কারণ এই যে এখানে দুটো বাটি অল্পটুকু আর খেতে পারেনি, তো এই বাটি আর একটা থালা আছে, এগুলো ধুয়ে রাখি। আর একটু ভাত বসাবো, কুকারে অল্প ভাত বসাবো মেজো ছেলের জন্য আর ছোটো ছেলের জন্য। আর এটার মধ্যে অল্পটুকু ভাত আছে কালকে রাত্রের, অল্প করে আছে, ওটার মধ্যে একটু চাওয়াল আর ডাল দিয়ে একটু ভাত বসিয়ে দেবো। তো চলো বাসন কটা ধুয়ে নিই। বলো তো এটা কি শাক বানানো হচ্ছে বলো তো? দেখো বেগুন দিয়ে, বলো বলো কেউ জানো যদি কি শাক? মা আমি আবার নামটা ভুলে গেছি। দোরন না, হ্যাঁ দোরন, হ্যাঁ দণ্ডকলস। আচ্ছা দণ্ডকলস দুটা নাম, একটা হলো দণ্ডকলস আর একটা হলো দোরন শাক। কে কে চিনো এই শাকটা আমাকে কমেন্ট করো। আমি তো চিনি না, মানে এই শাকটা দেখেছি কিন্তু এই শাকটার নাম বা এই শাকটা যে খায় সেটা জানি না, আজকেই জানলাম। আর এদিকে দেখো নিরামিষ সবজি হচ্ছে। এই শাকটা মা হয়ে গেছে দোরন শাক। এখন তাওয়াটা বসিয়ে দিই, কারণ এখন রুটিটা বানানো আরম্ভ করি। আর রুটি বানাবো এখন ওরিওর জন্য আর বাবার জন্য। তোমাদের দাদাভাই বলে ম্যাগি খাবে। আর দুই বাচ্চা তো ভাত বানালাম, ডাইনিংয়ে নিয়ে গেছি, ও দুটারে খাওয়াবো। তো রুটি বানানো হয়ে গেছে, বাবাকেও দিয়ে আসলাম। আর এইটাও বাবার জন্য, এই একটাই আছে, এটা হয়ে গেলে দিয়ে দিলে তারপর একটু চা বসানো হবে। আর ওরিওকেও দেওয়া হয়েছে, আর ওরিওকে এখন দুধ দেওয়া হবে, একটু দুধ দেওয়া হবে, খাওয়া হলে পরে দুধটা দেওয়া হবে। দুধও অল্পই আছে, কারণ আজকে যেহেতু বড় ছেলে ক্যালস খেয়ে গেছে দুধ দিয়ে, ওই জন্য। আর এখানে দেখো কি আছে, এখানে সবজি সয়াবিন, গাজর আর ফুলকপি সকাল সকালই সিদ্ধ করে রাখলাম, এখনও গরম আছে হালকা। আর শাকটা তো হয়ে গেছে দেখলাই। আর এই শাকটা আনা হয়েছে কোথা থেকে জানো? এটা বাজারের না, কিন্তু এটা আমাদের বাগানের, এটা আমাদের বাউন্ডারির সাথেই মানে এসে হয়েছে আর কি, উঠছে এই গাছগুলো, শাকগুলো সরি। আগে কত শাকগুলো দেখতাম, আমি তো জানতাম না যে শাকগুলো আবার বলে খাওয়ারও যায়। তিতা হয় নাকি একটু মা বললো, আজকে খেলে পরে বোঝা যাবে এটা কেমন খেতে। ওদিকে দেখো মার নিরামিষ সবজিও হয়ে আসছে। আর ডাল করব, ভাতটা ওদেরকে দিয়ে তারপরে কুকারে ডাল একটু বানিয়ে নেব, ডাল আর নিরামিষ সবজি হয়ে যাবে। আর বাকি বাজার থেকে কি আসে মাছ টাছ তারপরে রান্না হবে।
যাও ওখানে ফেলে দিয়ে যাও বাইরে, ওখানে।
Bye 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 bye.
হুম বাইরে না, ওই যে এখানে ফ্রিজের এখানে যাও।
আমার আন্ডা কই?
ওই যে দুজনেরই ভাত নিয়ে আসলাম, টিভি দেখে দেখে খাবে, ওই জন্য দুজনকে একখানে নিয়ে নিলাম।
আমার আন্ডা কই?
আসো আসো এখানে আসো। বাজার চলে আসছিল, তো ওই জন্য মাছ আনা হয়েছে। দুই রকমের মাছ এনেছে বাবা। তো দুই রকমের কী কী মাছ এনেছে তোমাদেরকে আমি রান্নাঘরে গিয়ে দেখাবো। আর ওই জন্য মাছগুলো ধুয়ে একেবারে স্নান সেরে আসলাম, কারণ মাছের মাছ ধোয়ার সময় না মাছের জল গায়ে ছিটায় যে মানে বহুত ইসে লাগে। তো ওই জন্য ভাবলাম কি স্নানটা সেরে নিই, স্নানটা সেরে গিয়ে তারপরে মাছটা বসাবো। আর মাছটাই করবো, আর কিছু করবো না, কারণ ভাত, নিরামিষ তরকারি, ডাল এগুলো হয়েই গেছে, তো খালি মাছটাই আছে, মাছটাই করব। আর এদিকে দুই ছেলে বসে টিভি দেখছে, মেজোজন আর ছোটোজন, ওরা দুজন বসে টিভি দেখছে। তো এই দেখো এদিকে দুজন বসে ওই যে টিভি দেখছে, ওরা টিভি দেখুক, আর আমি যাই গিয়ে মাছটা বসাবো। শোনো লাইটটা বন্ধ করে দাও। আজ চলে আসলাম রান্নাঘরে। চলো কী কী মাছ আনা হয়েছে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো দেখো চুলা দুটোটাই জ্বালিয়ে দিলাম, একটা মধ্যে বড় কড়াই বসিয়ে দিলাম, একটাতে ফ্রাই প্যান। কারণ এই যে দেখো মাছ, ইলিশ মাছ আর তার সাথে এই যে রুই মাছ। তো ইলিশ মাছটাই বানাবো, আর অল্পটুকু ইলিশ মাছ আছে, এই যে দেখো মাথাগুলো আর এই যে তিন চারটা আছে, এগুলো রেখে দেবো আর এগুলোও রেখে দেবো। তো ধোয়া তো হয়ে গেছিলো, আমি ভাবলাম যে না স্নানটা সেরে আসি, তারপরে এগুলোকে ফ্রিজে রাখবো। আর এখানে দেখো ঝিঙ্গা কেটে নিলাম, এগুলো সব রেডি করে রেখে গেছি আর কি, যাতে এসে ফটাফট করে রান্নাটা বসিয়ে দিতে পারি। তো এই যে এখানে ঝিঙ্গা কাটা আছে, তো ঝিঙ্গাটা দিয়ে ইলিশ মাছের ঝোল হবে। তো দুটোটাতে তেল দিয়ে দিই, কারণ কড়াই দুটোটাই একদম গরম হয়ে গেছে। তেল তো দিয়ে দিলাম, দুটো কড়াইতেই তেল দিয়ে দেওয়া হলো। আর এখানে একটু সর্ষে পাউডার নিয়ে নিলাম, এক চিমটে নুন দিয়ে এটাকে গুলায় রাখবো। তো আগে চলো কটা কাঁচা লঙ্কা নিয়ে আসি, কারণ মাছের ঝোলটাতে কাঁচা লঙ্কা দিয়েই করব। আর মা উপরটা মোছা হয়ে গেছিলো মার, তো এখানে দেখো নিচেরটা আর মোছা হয়নি, ঝাড় দেওয়া হয়ে গেছে, খালি নিচটা মোছা বাকি আছে। তো ভাবছি রান্নাটা সেরে নিই, মাছটা করে নিই, তারপরে নিচটা মুছবো। আর এখানে দেখো সব সবজিগুলো ওই যে ব্যাগে, আর তার আগে আরেক সবজি আসছিলো, মানে আরও দুই ব্যাগ। তো তোমাদের দাদাভাইকে মানে আমি কার্পেট ধুচ্ছিলাম, তখন ও বললো যে সে ব্যাগ দুটো খালি করে দাও, বললাম থাক তুমি সবজিগুলোকে নিচে রেখে দাও, পরে মানে ঠিক করে রাখবো। তো ওই জন্য ও নিচে রেখে দিয়েছে। তো চলো এখান থেকে কটা কাঁচা লঙ্কা নিয়ে নিই। এই যে দেখো কাঁচা লঙ্কা কটা নিয়ে নিলাম। আর একটু বাইরের দিকে আসলাম, কারণ এই যে দেখো দুটা কার্পেট, একটা রডে দেওয়া আছে আর একটা দুটা চেয়ারের মধ্যে দিলাম। তো দুটাই কার্পেট ধোয়া হয়ে গেছে, কারণ সংক্রান্তি আসছে সামনেই, ঝাড়া মোছা রান্নাঘরে এসে দেখি ফ্রাই প্যান পুরো গরম হয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করে মাছ কটা দিয়ে দিলাম। এই দেখো ভাজাতে বসিয়ে দিলাম। আর বলছিলাম যে তখন যে মানে সংক্রান্তি সামনে আসছে না, তো ওই জন্য ঝাড়া মোছা ধোয়া সবই তো শুরু হয়ে গেছে, সব বাড়ি ঘরে ঘরে শুরু হয়ে গেছে। তো আমাদেরও শুরু হয়ে গেছে ঝাড়া। ঝাড়া তো আরম্ভ হয়ে গেছিলো কিছুদিন আগে থেকেই, তো এই যে এখন আস্তে আস্তে করে একটু একটু করে ধোয়া আরম্ভ হচ্ছে। তো কার্পেটগুলো তো ভারী হয় না, আমার রুমের কার্পেটটা ধোয়া হয়নি, ওটা পরে ধোবো। এটা বেবি রুমের কার্পেট আর মাদের রুমের কার্পেটটা ধুয়ে দিলাম। আর মা গেছে হলো উপরে ঠাকুর দিতে। তো চলো মাছটা ভাজা হোক, ততক্ষণে এই যে দুটা যে মাছের বাটি আর প্লেট এগুলো রেখে দিয়ে আসি ফ্রিজে। তো মাছ ভাজা দেখো প্রায় হয়েই আসছে, আর এই যে কটাই চারটা মতন আছে, ভাজা হয়ে গেলে বাস হয়ে যাবে। আর এখানে দেখো ঝিঙ্গা দিয়ে দিয়েছিলাম, কালো জিরা ফোড়ন দিয়ে ঝিঙ্গা দিয়েছি, আর একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে নুন হলুদ দিয়ে এই দেখো রেখে দিলাম। তো একটু পরে জলটা দিয়ে দেবো। আর এগুলোও ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে ওই কটা আছে ওই কটাও দিয়ে দিই। আর এদিকে দেখো সর্ষে পাউডারটাও গুলানো হয়ে গেছে, মাছ কটাও দিয়ে দিলাম। আর এদিকে দেখো জলও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি, সেটা তোমাদেরকে তখন বললাম, মানে বলতে ভুলে গেলাম। কাঁচা লঙ্কাও দেওয়া হয়েছে, দেখো খুব ঢুকে গেছে কাঁচা লঙ্কাগুলো, এই যে যা ভিতরে চলে গেছে কাঁচা লঙ্কাগুলো। তো এখন এটা ঢাকা দিয়ে দিই, একটু উবাল দিই, দেখো কীরকম ফাটছে, দেখো পুরো একদম চুলার অবস্থা দেখো তেল তেল হয়ে গেছে পুরো। তো চলো মাছটা করে নিই। ছেলেকে ঘুম পাড়াচ্ছি, কারণ আজকে যেহেতু ছোটো ছেলে সকালে তাড়াতাড়ি উঠে গেছিলো, তো ওই জন্য খাওয়াই দিয়ে বললাম না একটু ঘুম পাড়িয়ে দিই, না হলে কী হবে বিকালে সাতটা সাড়ে সাতটা বাজতে না বাজতেই বাস ওর ঘুম চলে আসবে, ওই জন্য ভাবলাম যে একটু ঘুম পাড়িয়ে দিই। আজ তো
এটা আমি না, এটা
খাওয়া দাওয়া তো মানে মোটামুটি হয়েই আসছে। আর আমি বাচ্চাদেরকে খাইয়ে দিয়েছি, তিনও বাচ্চাকে খাওয়াই দিলাম। বড়জন স্কুল থেকে চলে আসছিলো, তো বড়জনকে খাওয়ানোর আগে দুইটারে নিয়ে বসছিলাম, দুটারে খাওয়াই, তারপর বড়জনও আসছে, ওকে ভাতটা শুধু খাইয়ে দিচ্ছি, খালি বললাম মাছটা তুই নিজে বেছে খাইয়ে নিবি, কারণ আমি ভাইকে একটু ঘুম পাড়ায় দিই, কারণ কাজটা সকালে তাড়াতাড়ি উঠছে তো ওই জন্য। তো ও বললো ঠিক আছে, তো ওকে মাছটা হাতে খেতে দিয়ে আমি চলে আসছি ওকে ঘুম পাড়াতে। আর আবার আজকে আবার ভাই আর সে যাও আসছে, ভাই কালকে একটু কাজের জন্য তেজপুর গেছিলো, তো ও আর আসেনি, আজকে একেবারে যাকে নিয়ে আসছে, তো ওরাও এখন আছে এখানে। তো যা মনে হয় ভাত বাড়ছে ওদের জন্য, আমি ওকে নিয়ে আসছি ওই জন্য। বাবাকে দিয়ে দিয়েছিলাম, বাবার খাওয়া হয়ে গেছে। আর এখন মনে হয় তোমাদের দাদা ভাই ভাই ওরা সবাই বসছে হয়তো খেতে। তো আমি ওই যে ওকে ঘুম পাড়াবো, তারপরে যাবো আমিও খাবো। ততক্ষণ ওকে ঘুমটা পাড়িয়ে নিই, কারণ তো জানোই এখন যদি ঘুম না পাড়ায় পরে অসুবিধা দিবে। ঘুমা ঘুমা তাড়াতাড়ি ঘুমাও, মার বুকিং আছে,
উঠতে উঠতে
মার বুকিং আছে, মা খাবো।
তুমি তোমার কত খাইও না।
তাড়াতাড়ি নিনি করো, তুমি নিনি করলে তারপরে মা গিয়ে ভাত খাবো। তাড়াতাড়ি নিনি করে দাও ফটাফট। বুঝছো? আচ্ছা দাঁড়াও আমি ধরে দিই। দাও।
দেখি বাদাম নিয়ে এসো। হ্যাঁ, আজকে বৃহস্পতিবারের বাজার না, তো বাজারে তো বাদাম বসে না, ওই জন্য তোমাদের দাদাভাই একটু বাইরে যাচ্ছে, মানে ওই যে জল আনতে যাচ্ছে, আর সাথে সাইডেরও কিছু কাজ আছে, তো ওই জন্য ওই যে বললো না একটু ধরে দাও কিছু কাগজপত্র ওগুলো, তো ওই যে নিয়ে যাচ্ছে, তো তো জল আনবে, তো বললাম একটু বাদাম নিয়ে এসো আজকে একটু খাবো। তো চলো আমি এখন এই যে রুম গুছাচ্ছিলাম একটু, ভাবলাম কি যে একটু রুমটাকে গুছিয়ে নিই, কাপড়গুলো আনা হয়েছিল সব শুকিয়ে গেছিলো, তো ওই জন্য কাপড়গুলোকে ভাঁজ করে রাখছিলাম। ওই দেখো না টেবিলের মধ্যে ভাঁজ করে করে রাখছি, আবার নিয়ে পরে জায়গায় রেখে দেবো। আর এদিকে যে সোফা দুটাকে পরিষ্কার করলাম, এই মানে ঠিক করলাম। তো ভাবলাম যে কাপড় টাপড়গুলো গুছাই নিই, ওইদিকে ছোটো ছেলেও ঘুমিয়ে আছে, মা বাবা তারপরে যা ওরা সবাই ড্রয়িং রুমে বসে আছে, মা মোবাইল দেখছে, যাও মোবাইল দেখছে, বাবা মনে হয় একটু না বাবা ডাইনিংয়ে কিছু লেখাপড়ির কাজ করছে, আর বাকি দুই বাচ্চা ওইখানেই আছে ড্রয়িং রুমে মাদের সাথে। তো আমি ভাবলাম যে না একটু রুমটাকে গুছিয়ে নিই, তারপরে আমিও তো আবার কটা রিলস বানাবো, তো ওই জন্য ভাবলাম যে না আগে এই কয়টা কাম করে নিই, তারপরে রিলস বানাবো। আর যেহেতু ও ঘুমিয়ে আছে এখন, তো ওই ফাঁকে কয়টা কাজ করে নেওয়া যায়, ওই জন্যই। আর এখানে স্কুলের কাপড়, স্কুলের কাপড়গুলো ভাবছিলাম যে কালকে ধুয়ে দেবো, কিন্তু না ধোবো না, কালকেও আবার ইউনিফর্মই আছে, কালকে ফ্রাইডে, স্যাটারডে তো স্কাউটের ড্রেস, তো আমি মানে ভুলে গেছিলাম, তো ওই জন্য নিয়ে গেছিলাম ধোয়ার জন্য, আবার নিয়ে এসে রেখে দিলাম। তো ওটাই আবার দেখছি যে রাখছি কি না, দেখি না রাখছি, কালকে যেহেতু শুক্রবার, কালকে আবার লাগবে এগুলো, ওই জন্য। তো চলো কাপড়গুলোকে ভাঁজ করে নিই, তারপরে দুটো রিল বানিয়ে নিই, তারপরে আবার আসবো তোমাদের। এদিকে দেখো দুধ গরম বসানো হয়েছে, আর এই পাশে দেখো একটু ম্যাগি বসালাম, কারণ ভাই বললো খাবে, ওই জন্য অল্প একটু ম্যাগি বসিয়ে দিলাম। আর এখানে অল্প দুধ গরম বসিয়ে রাখছি, গরম হয়নি এখন অবধি। আর এদিকে মাকে দেখো প্রসাদ দিচ্ছে সবাইকে। কি হয়েছে? ও প্রসাদ খাবে, প্রসাদ, হ্যাঁ প্রসাদ খাবা।
কে রাখছিল? দুধ দিয়ে বানিয়ে দিও না।
আচ্ছা এখন একটু সুজি বানাতেছি আমি। তেল সুন্দর নেওয়া হয়ে গেল, দেখো এদিকে দুধও গরম হয়ে গেলো। আর এখন আবার বড় ছেলে বলে কি না সুজি বানাতে, বলো কি কি করব। তো এই যে বাবার জন্য চা বসাবো, বাবাও বসে আছে, একটু চাটা বসিয়ে দিই। এই ম্যাগিটা হলে পরে এই পাশে চাটা বসাবো, আর ও পাশে একটু সুজি বানিয়ে নিই। দেখো বন্ধুরা সুজি বানানো হয়ে গেছে, দেখো।
আর আমার বড় ছেলে এসে দেখে গেছে, তার মানে কি মঙ্গলবারে বজরংবলী মন্দিরে না সুজি দেয়, মানে হালুয়া আর পুরি দেয়। তো আজকের হালুয়াটা বলে কি পুরো না মন্দিরের হালুয়া হয়ে গেছে বলে, একদম কালারটা মানে সাদা, মানে লাল করিনি, বেশি ভাজা করিনি আর কি, ওই জন্য। তো এদিকে আমি এই যে প্লেট নিয়ে নিলাম, বাটি নিয়ে নিলাম, সবাইকে দেবো। আর এখানে প্রসাদটা তোমাদের দাদা ভাইয়ের জন্য রাখা আছে, তো ভাবছি ওর সুজিটাও এখানেই রেখে দিই, আর বাকি সবাইকেই দিই।
যে মানে নিজে যেরকম সেগুলো আনছে বাচ্চাদের জন্য।
খাইছিস?
বারোশো ডলার একশো টাকা নেবে।
ও যে কি আনছে, ও মা গো মা, কি আনছে এগুলো?
ও মা গো, তুলো ওটা দেখো শিয়ানের বিটিএস নিয়ে আসছে।
এগুলোকে কি বলছেন, স্টিকার না?
টি ডাব্লিউ কই? টি ইউ না ডাব্লিউ
তবে বা
স্টিকার আনছে তোমাদের দাদা ভাই, এই যে
কই?
ডাব্লিউ লিখছি তো তুমি
কপি।
এটা আমি দেখবো না।
সব রং
ঠিক আছে
ডাব্লিউ ই এন টি ওয়াই।
ওরে আমাকে একটু একটু রে, তুমি সব রং
হ্যাঁ, তুই লিখছিস টি, এই যে
নে, না না তো ঠিক আছে
মা মা আমি আমি একটা ভিডিও দেখি।
ইউ, এই যে ই এন টি ওয়াই।
না না বলো, এখন বলো কেমন হয়েছে?
আরে তিনটা
ভালো ভালো।
ভালো হয়েছে, সুন্দর করে হয়েছে।
ভালো।
হুম,
সুন্দর হয়নি বলে টেস্টি।
এগুলি এগুলি এগুলি
চলে আসলাম একেবারে সব কিছু সেরে, খাওয়া দাওয়া সেরে আসলাম এখন। আর এদিকে দেখো বিছনা পুরো ফাঁকা, কারণ ছোটো ছেলে আজকে ঘুমায়নি, আজকে ওই যে বিকালবেলা ঘুমিয়েছে না দুপুরবেলা, ওই জন্য আর ঘুমায়নি। ওই যে চলে আসছে ওর বাবার ছেলে। কী হয়েছে?
মানে যে উত্তাপ করতেছে।
আসো। কেন আমরা এখন নিনি করবো তো এখানে, আসো।
চলো
আমাদের আমার হয়ে গেছে তো, আমি খালি এখন জল খাবো আর নিনি করবো। বেবি রুমে চলে গেছিলো ওর পাপার সাথে দাদার সাথে নিনি করতে। দাদা ভাই এখন নিনি করছে। বাবা আসো, কালকে স্কুল আছে দাদা ভাইয়ের।
হ্যাঁ, আমি কবে এসে যাবো?
ও তুমি কবে স্কুল যাবা? ও আমি শুনেছি ও আমি শুনি ও স্কুল যাবে।
তাহলে তাহলে জলদি করে।
হ্যাঁ, আমি খাইতে খাইতে যাবো, ভাত রুটি ভাত রুটি।
ও হো, ওকে খালি ভাত রুটি ভাত রুটি খাইতেই থাকবে, ও তো স্কুলও যাবে।
তো ঠিক আছে, তুমি তুমি এখন
যাবা যাবা স্কুলে যাবা, পাপা পাপা তোমার জন্য স্কুলের ইচ্ছে করতেছে তো।
জলদি করে জলদি করে নিনি করে দাও, সকালবেলা জলদি জলদি উঠো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি এখন এরকম করে বলবা না, তারপরে কিন্তু সকালবেলা একদম জলদি জলদি
দেখে উঠাবে।
হ্যাঁ ঠিক আছে, বুঝা গেছে।
উঠটা বসে থাকবে তারপরে। হ্যাঁ ও স্কুল যাবে, দেখো স্কুলের ব্যাগ বের করছে,
আমি ভিডিও দেখি।
পরে দেখতেছে ও স্কুল যাবে। কবে থেকে আরম্ভ করেছে গো, কিন্তু কি করবো স্কুলের মানে অনেক কটা স্কুলের মধ্যে ইসে করে আসছে, মানে করে আসছে, এখন অবধি কোনো কিছু খবর আসেনি। দেখো ব্যাগ পড়ছে, দেখো দেখো স্কুল যাওয়ার জন্য মানে কি ওর মানে সে দাদাদের সাথে স্কুলে যাবে। চলো এখন ঘুমায়নি, পরে আমরা স্কুলে যাব।
হ্যাঁ, শুনতেই পাই না,
আর এদিকে দেখো টিভি দেখছিলাম, মা এই মাত্রই গেল রুমে, আর বাকি তো সবাই চলে গেছে যার যার রুমে শেষে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো।
শুনতে পাই না। পাই দিয়েছি না ভাই, না
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night, সবাই ভালো থেকো।
না,
আবার কালকে নতুন সকাল নতুন একটা ভিডিও নিয়ে আসবো।
Bye bye. এখন।
Bye bye. ব্যাগটা খুলতে পারতেছো না, আমি ব্যাগটা খুলে দিই। হ্যাঁ টাটা।